ঘুরতে যাওয়া হবে, চলো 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 ঘুরতে যাবো আমরা।
ঘুরতে যাবো, চলো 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 ঘুরতে
প্যান্টুলুং পরে নাও, প্যান্টুলুং প্যান্টুলুং পরে ঘুর কেন, চলো বসে পড়ো বসে পড়ো।
যাবো যাবো চলো।
হ্যাঁ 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 ডাইপার বেবি, ও ডাইপার বেবি, এই হয়ে গেছে, হয়ে গেছে। বুড়ো তাকাত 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 করো তো, তাকাত তাকাত করো একবার। ওই লেড্ডু চামচ দিয়ে দেয়াল ছড়ে ছাড়িয়ে দিচ্ছে, দিদুনের ঘরের চামচ দিয়ে দেয়াল ছড়ে
আর ওইটা কি হচ্ছে?
ছাড়ি দিয়ে যাবি,
চ চ চ চ চ চ ঘুরতে যাবো, চ।
ঘুরতে যাবে।
জল খাওয়া হয়নি,
জুতো পর, জুতো পর, জুতোটা পর।
বাসনগুলো মেজান তো, ও জুতো পরে না মা কি দিয়েছিস খুকু?
একা একা হেঁটে হেঁটে কোথায় যায় আমার বুড়োটা? হাই চাবি দেওয়া, যা কি হবে এবার? চাবিটা যে দেওয়া, এবার কি হবে? কবাট খোলো, কবাটটা খোলো, কবাট খোলো, ডাকো, বলে খুলে দাও দিদুন, খুলে দাও। হাতে চামচ নিয়ে একটা ছেলে কায়দা করছে, সে একটা, ও বাবা গো কি দেখে নাই গো।
বাবা ছাড়াতে যাচ্ছে।
চুনু চলে এসছে, এই আয় আয় আয়। এটা কি হচ্ছে? সব কি দেয়াল কি আগে ছাড়িয়ে দিবি? বকবে নাও দাদু এসে, চলে এসো। এটা করতে পারছো তুমি? এ করে করতে পারছো? চুনু চলে গেল, যা চুনু ঘুরতে চলে যাচ্ছে, যাক চুনু ঘুরতে যাক, আমরা ঘুরতে যাবো। চলো চলো চলো, জুতো পরে নাও, জুতো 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 পরে নাও। চামচ দিয়ে খা চুনু, তুই চামচ দিয়ে খা চুনু, তুই চামচ দিয়ে খা রে, খা খা চুনু, চামচ দিয়ে খা, চামচ দিয়ে খা বাবা। ওম খাওয়াচ্ছে চুনু, পা কুটকাট পা কুটকাট, পা কুটকাট করছে, ওই মেরে লেগে যাবে।
গেটটা দিয়ে রে
চামচটা নিয়ে নাও তো।
হুম হ্যাঁ হ্যাঁ বকবে চুনু, কামড়ে দোক কামড়ে দুক। চলো আমরা ঘুরতে যাবো, চল ঘুরতে যাবি তো, চল চল যাবো বাইরে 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 চলে। হ্যাঁ গেটে, হ্যাঁ গেট খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে, চ। দেবে যখন বুঝবে কায়দা করা বেরিয়ে যাবে। দেখা দিস, বিরক্ত হয়ে পালিয়ে গেল সে। চলো চলো চল চল। ঢং দেখে নাহি।
সব কোলাগুলো কেমন।
কি হয়েছে? সমস্যা क्या है तुम्हारा? तुम्हारा সমস্যা क्या है বেবি? বেবি তোমার সমস্যা क्या है? সমস্যা? হ্যাঁ পাইপ ধরে টানো, টানো, টানতে হবেই তোমাকে।
চ
চলো
চ চ চ।
চলো। বাস ছেলে ঘুরতে যাচ্ছে সে নিরাট ডুম
এই জল এলো বোধহয় থেকে।
ডুমবুডুম। হুম
এই কোথায় জল এসছে?
হ্যাঁ
বাবা
এমার বেটা এরকম করে ঢুকিয়ে দিচ্ছে।
ও আচ্ছা, কামড়ায়নি কিছু। আমাদের তো জালি জালি গেল।
ওই তুই বল, ওই রিয়া দিয়া বল।
বলছো কি টাটা দিয়া
তাহলে বলে চাই না।
টাটা।
হ্যাঁ টাটা দিচ্ছে, দেখো টাটা দিচ্ছে।
টাটা মিঠু
চলো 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 কত টাটা।
টাটা
দেরি আছে, দেখো না দেরি আছে।
আর দেখ ওর মেয়েকে দেখতেছে, কেমন করে ওর মেয়েকে দেখতেছে, দেখেছিস?
ডাকবে যখন আবার বলবে।
টাটা।
ওই দেখ
টাটা
বাবা এসো না গো তুমি একবার।
টাটা।
ও চোর লাগছে বলে,
টাটা
টাটা।
কিন্তু তোর প্রজেক্টগুলো তো আরো আগে করে নেওয়া উচিত ছিল। জল আসেনি কেন আজকে এখনো?
আরে তো অনেকক্ষণ ধরে জল ছিল,
টাটা।
ওই জন্য নেই।
হ্যাঁ জল তো ছিল অনেকক্ষণ ধরে, খাওয়ানো হচ্ছিল বলে জল ছিল।
আমি বাসন মাজবো বলে সব রেখে দিয়েছি। আমি ঠিকই ধরেছি যে এই
বাবা গো, ওরে বাবালে, বুলোটা দেখে কি আনন্দ পাইছে গো।
বলে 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 হায় বাবা তুই বললি কি করে বাবা?
হ্যাঁ
ফুল দাওনি বাবা, পাকে ফুল দিতে নেই,
ও বাবা গো, ফুল
ফুল নিয়ে কাকে দিবে?
পাকে ফুল দিতে নেই।
একটা লাঠি দিয়ে ওকে ফুল।
ওরা একটা বিস্কুট দিয়ে বিস্কুট দিলে তাও ভালো।
ও দিদি জল চলে এসছে।
টাটা টাটা।
দি বলছে, বলছে দি।
নিয়ে যাবে না, জল দেখলেই কাঁদবে।
তাও বসলেও কিছু না চিল্লাবে।
ও সখী টাটা।
খেয়েছো তো? আজকে যা হয়েছিল যাওনি, ভালো করেছো, চুপ করো।
প্রচুর ভিড়, প্রচুর লোক পা দিয়ে পাতা পড়ে যাবে।
অত অত থাকলে খাবার মাথায় থাকুক, বলতে নেই। দশ হাজার লোককে তোরা আইটেম করেছিস, নিমন্ত্রণ করেছিস, বলতে চার পাঁচটা গ্রাম আর বসার জায়গা ওই শটের মধ্যে লোক অমন হবে কারণে লোক খেতে
টাটা সখী টাটা।
ওই জন্য তোমাদের মাঝানি বলছে আলু ভাতে ভাত খাবো, ঘর করি আমি।
বসলে সে ঘরে।
আমার বেটা দুটোই গেছে, চারটেই এসেছে।
হ্যাঁ ঠিক কথা বলেছে।
ফুল দিতে নেই, মরবো।
আমার বড় বেটা।
ও বাবা,
বকবে বকবে মামি, একদম বকে দেবে।
ও মা নিতে বাবা। না আমি বলছি তুই যাবো উঠে যা বলছিলাম, ওরা সব কেউ যেতে চায় না বলে। আমি তাহলে পিউদি আছে, পিউদিকে বলে দেখো বাচ্চাকে তো
আবার এই স্কুলে, আবার স্কুলের টাইমটা পৌনে দুটো স্কুলে সব ছুটি দিতে বাচ্চারা যাচ্ছে, মায়েরা বাচ্চা রাস্তাতেই প্রচুর ভিড়।
খোকা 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 খোকা,
এই দু বছর হলো স্যারেরা সব আনতে
মা মা, ও মা,
ও তাকিয়ে দেখো সারা উঠবো।
যায়নি বাচ্চাদের।
মা
আগে আগে আমাদের তিনতলা
হ্যাঁ, এখন আর নেয়নি।
মা, ও মা,
করেছে কি, স্কুল থেকে এগারোটার সময় চললে তো অর্ধেকে বসতে দিতে।
ও মা, মা।
এই দু বছর করেনি আর,
মাস্টাররা দায়িত্ব নেয়নি,
ও মিঠু
এ দু বছর
মাস্টারদের তো
টাটা
নেয়নি।
নিয়ম, তারা দুটো সময় টিফিন দেবে।
টাটা
হ্যাঁ
পৌনে দুটোই,
টাটা।
হ্যাঁ কোন রকমে বসে করে কি করবি।
পৌনে দুটো, ওই জন্যই তো আমার
শোনা, শোন শোন, এই এই
আগে ছিল, আগের আগে সে করতেছিল, সামনে যায়নি বলে।
এই কই যা, কই তুই এই লাঠিটা দে, লাঠি দে।
আবার এসেছে, আবার তোমার ফুলে করে বোধ দেখো বলেছে, আবার তোমার ফুলে।
এই এই, চোখ দেখাও, চোখ দেখাও।
না, ফুলগুলো ছড়াতে যাচ্ছে তুমি।
ও
ও ছড়াবে, ও ছড়াবে।
এই ধর গে, ধর।
ও তো নেশা, ও তো অন্য কিছু না, নেশা।
ভাবজানি কি করছি একটা।
এই শোনো।
তোমার তোমার দিকে দেখে দেখে।
হ্যাঁ গুছিয়ে দাও বাসনগুলো, গুছিয়ে দাও বাবা, পড়ে গেছে, গুছিয়ে দাও তুমি বাসনগুলো। কি আর করবে তুমি, কাজ করে দাও বাবা তুমি একটু, বুঝলে, একটু কাজ করে দাও।